নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল করিম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন। তাদের মধ্যে উলুল আজম, দৃঢ় প্রতিজ্ঞ প্রথম সারির যারা আম্বিয়া ইকরাম আছেন, তাদের মধ্যে সৈয়দনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কথা উল্লেখযোগ্য। তাকে জাদ্দুল আম্বিয়া বলেও খ্যাতি দেওয়া হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। এক একজন নবীর বিশেষ বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন খলিলুল্লাহ, এটা কোরআনে পাক থেকে স্বীকৃত। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সৈয়দনা হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালামেরই পবিত্র বংশধর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা অঢেল সম্পদ দিয়েছেন, অসংখ্য উট দিয়েছেন। সেই সময়কালে সম্পদ বলতে গবাদি পশুগুলোকেই বোঝাতো, বর্তমান সময়ের মতো টাকা বা কারেন্সিকে বোঝাতো না। তো অসংখ্য মাল সম্পদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে দেওয়া হলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, জানো ইব্রাহিম আমার প্রেমে পাগল। তারা বলল, বারে ইলাহি, এত সম্পদ যাকে দেন সম্পদ তো তাকে আপনার পথ থেকে বিচ্যুত করতে পারে। আল্লাহ তাআলা বলেন, না, আমার খলিল ওরকম নয়, আমি অনেকভাবে পরীক্ষা করেছি, তোমাদের ইচ্ছে হলে তোমরাও পরীক্ষা করো। আল্লাহর অনুমতি নিয়ে ফেরেশতা একজন আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর একটু আড়ালে থেকে উনি জিকরে ইলাহিতে মশগুল হলেন, পড়ছেন বড় সুরেলা কণ্ঠে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। যে নামটি কারো কাছে বেশি প্রিয় হয় সেটা আরেকজনের মুখে শুনলেও মনটা আনন্দে নেচে ওঠে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কে কে আমার রবের নাম ধরে কে এত সুন্দর প্রশংসা করে উঠল, তাসবিহ করল? তখন মানুষের আকৃতি নিয়ে ওই ফেরেশতা তার সামনে আসলেন, বললেন, আমি আল্লাহর জিকির করছিলাম।
বলছে, ভাই এত মিষ্টি সেই নাম, আমাকে যদি আরেকটিবার শোনাতে। তখন ফেরেশতা বললেন, এতক্ষণ আমি জিকির করছিলাম আমার মনের সান্ত্বনার জন্য, নিজের গরজে। এখন আপনার অনুরোধ রাখতে হলে আমার কি লাভ, আমাকে এর বিনিময় কি দেবেন? তখন বললেন, আমার প্রভুর নাম যদি এত মিষ্টি করে তুমি আমাকে শোনাও, আমি তোমাকে খুশি করব, কি চাও তুমি? ফেরেশতা বললেন যে পারবেন আপনি আপনার প্রভুর প্রেমে আপনার এই সব উটগুলো আমাকে দিয়ে দিতে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ব্যাস এতটুকুই, এটা তো আমার প্রভুর নামের মর্যাদার শকর আদায় হবে না, তুমি সব এগুলো নিয়ে নাও, এখন থেকে এগুলোর মালিক তুমি। তখন সে খুব আগ্রহ এবং আবেগ দিয়ে আবারও শোনালেন। ওই ফেরেশতা শোনালেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম অনেক আকুতি আবেগ নিয়ে এই জিক্র ইলাহি, তাসবিহ ইলাহি শুনতে থাকেন, মগ্ন হয়ে যান। তারপর ফেরেশতা চুপ। এবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আবারও অনুরোধ করলেন, তুমি ভাই এত সুন্দর করে আমার প্রভুর নাম করো, আরেকটু আমাকে যদি শোনাতে। তখন ফেরেশতা বললেন, দেখুন আপনার যা কিছু ছিল একসাথে আপনি সব আমাকে দিয়ে দিয়েছেন, আর তো কিছু নেই, এখন কি দেবেন? আমি শোনাবো আপনাকে আল্লাহর নাম। তখন তিনি বললেন, এতগুলো উটকে চড়াবার জন্য, দেখভাল করার জন্য একটা রাখালের তো প্রয়োজন আছে। ওই রাখালের স্থলে তুমি আমাকে রেখে দিও, বারবার আমি তোমার উটগুলো সংরক্ষণ করব, আর তুমি আমার প্রভুর নাম আমাকে শোনাতে থাকবে, আমার এর চাইতে আর বেশি কি চাই? তখন ফেরেশতা বললেন, আমি আসলে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আপনার এই প্রভুর প্রেম দেখতে এসেছি, আমিও মুগ্ধ হয়েছি, আল্লাহ তাআলা আপনাকে সত্যি খলিল বানিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভালোবাসেন, আল্লাহ তাআলা যাকে যার অন্তরে তার প্রেম দিয়ে থাকেন, তাদের সামনে দুনিয়ার এই পার্থিব সম্পদ তুচ্ছ হয়ে যায়। তারা প্রেমাস্পদের জন্য সব কিছু উজাড় করতে বিন্দুমাত্র দ্বিধা করে না। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বাল ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। যখন ইব্রাহিমকে তার প্রভু পরীক্ষা নিয়েছেন অনেকগুলো বিষয়ে, তিনি সবগুলো পরীক্ষাকে উত্তীর্ণ করেছে উত্তীর্ণ হয়েছেন।
এবং এক পর্যায়ে আল্লাহ বলেছেন, আ ইব্রাহিম, আমি আপনাকে এই মানব জাতির ইমাম নিযুক্ত করলাম। আমরা ভাগ্যবান যে আমাদের নবীর শরীয়ত মিল্লাতে ইব্রাহিমের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা তার ওসিলায় আমাদের মধ্যেও যেন আল্লাহ রসুলের প্রেম দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।